দুনিয়ার কোনো কিছু হাসিল হয়ে যাওয়া এটা সফলতা নয়। একজন মুমিন মুসলিমের মর্যাদা আল্লাহর কাছে, এক পাল্লায় যদি একজন মুমিন মুসলিমকে রাখেন, আরেক পাল্লায় পুরো পৃথিবীকে রাখেন। কেউ যদি পুরো পৃথিবীকে ধ্বংস করে দেয়, এটা আল্লাহর কাছে অত বড় অপরাধ নয়। একজন মুমিনকে যদি কেউ হত্যা করে, এটা যত বড় অপরাধ। তাহলে একটা মানুষ তাওহীদের উপরে যারা আছে তাদের মান মর্যাদা এত, আল্লাহ বলছেন অতএব তারা যেন দুনিয়ার জন্য নয়, বরং তারা ওই পরকালে জাহান্নাম থেকে মুক্ত হয়ে যাওয়ার সেই রাস্তা যেন তারা অবলম্বন করে। কারণ সেই দিন যাকে জাহান্নাম থেকে শুধু বাঁচানো নয়, দূরে রাখা হবে। ওয়াউদখিলাল জান্নাহ, আর যাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হবে, আল্লাহ বলছেন ফাকাদ ফাজ, এই হলো সফল কাম। কারণ জান্নাত এমন একটা জায়গা, এটা হচ্ছে চিরসুখের জায়গা। একবার শুধু কোনো ব্যক্তিকে জান্নাতে ঢুকিয়ে দিলে জীবনের যত পেরেশানি আছে সব দূর হয়ে যাবে, সব দূর হয়ে যাবে। তাহলে পরকালের ব্যাপারটা হচ্ছে এমন। আল্লাহ বলতেছেন সেই দিন যাকে জান্নাতে ঢুকিয়ে দেওয়া হবে, আল্লাহ বলছেন এই ব্যক্তি হচ্ছে।